ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে যে যাত্রী ছাউনিটি তৈরি করলেন, কিরকম উদ্দেশ্যে করলেন, কেন এত বাধার সম্মুখীন হয়েও এই কাজে অংশ নিলেন?
আপনারা জানেন যে ফুটপাত দিয়ে পুরো রাস্তাটা ভরা ছিল, তো মানুষ হাঁটতে পারতো না, চলাফেরা করতে পারতো না, এখান দিয়ে গাড়িও ঠিকমতো চলাচল করতে পারতো না। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসতো, তাদের কোনো দাঁড়ানোর জায়গা ছিল না, বসার জায়গা ছিল না। সে কথা চিন্তা করে আমরা যখন এখানকার ফুটপাতগুলা থানার সহযোগিতা নিয়ে এই ফুটপাতগুলো উচ্ছেদ করছি, তা চিন্তা করলাম যে কিছুদিন, দু একদিন পর পর আবার দেখি ফুটপাত এসে বসে, এবং এই ফুটপাত যাতে না বসতে পারে সে চিন্তা করে এবং সাধারণ মানুষের চিন্তা করে যেন তারা এসে দাঁড়াতে পারে বা বসতে পারে, সে কথা মাথায় রেখে আমরা আমাদের এই বাদাল প্রাইমারি ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে যাত্রী ছাউনি নেওয়া করার উদ্যোগ নেই। এর ভিতরে একটি যাত্রী ছাউনি মহিলাদের জন্য, একটি পুরুষদের জন্য, যেন তারা দূর দূরান্ত থেকে এসে এখানে দাঁড়াতে পারে, বসতে পারে, সে লক্ষ্যে আমাদের এই যাত্রী ছাউনি করা।
যাত্রী ছাউনিটা করা ভালো, আমি আর বক্তব্য হলো যাত্রী ছাউনি করা ভালো, কিন্তু যাত্রী ছাউনির জায়গার মালিক তো আমি আপনি কেউ না। যাত্রী ছাউনির জায়গার মালিক হলো সড়ক ও জনপথ। আমার বক্তব্য হলো যারাই করতে চায় সেটা ভালো কাজ, সেটা সড়ক ও জনপথের কাছে পারমিশন নিয়ে করলে জিনিসটা ভালো হয়।